এরপরে জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন এসেছ? তারা বলবে চারটি কারণের মধ্যে দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিন রে খেতে দেই নাই, ইতিম রে খেতে দেই নাই, মিসকিনকে ধার ধাক্কা দিয়েছিলাম, ইতিম রে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, ইতিম মিসকিনের অসহায় মানুষের সম্পদ লুণ্ঠন করেছিলাম, ছিনতাই করেছিলাম, জোর করে জমি দখল করেছিলাম, অন্যের মানুষের চাল ডাল চুরি করে বড়লোক হয়েছিলাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলবেন, বান্দারে go to in the fire, জাহান্নামের ভিতরে চলে যা, জাহান্নামের ভিতরে চলে যা। এই জন্য এতিম মিসকিনদের ঘাড় ধাক্কা দেওয়া যাবে না, এতিম মিসকিনকে ধু ধু করে তাড়িয়ে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এতিম মিসকিন তো দূরের কথা, আমরা নিজেদের মা বাবাদেরকে ভাত কাপড় দেই না। কথা বলেন ঠিক কিনা? পাঁচটা ছেলের মা, পাঁচটা ছেলের বাবা ভিক্ষা করে ভাত খায়, রিক্সা চালিয়ে ভাত খায়, ভ্যান চালিয়ে ভাত খায়, কামলা দিয়ে ভাত খায়। এরকম সন্তান আমাদের দেশে আছে না? আল্লাহর নবী একদিন মসজিদের ভিতরে মেম্বারে উঠতেছিলেন। প্রথম মেম্বারের প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখনও বললেন আমিন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আল্লাহর নবী আজকে যা করেছেন কোনোদিন করেন নাই। বিশ্বনবী মেম্বার থেকে নামলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা যেই দৃশ্যটা দেখতে পেয়েছি কোনোদিন দেখে নাই। আপনি প্রথম সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। কারণটা কি? আল্লাহ নবী বললেন, যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন জিবরাইল আমিন এসেছেন, জিবরাইল আমিন এসেছেন, আমার কানের ভিতরে বললেন, ওগো বিশ্ব নবী, ধ্বংস হোক ওই ব্যক্তি যেই ব্যক্তির সামনে আপনার নাম উচ্চারণ করা হয়েছে, কিন্তু আপনাকে সম্মান করার জন্য আপনার প্রতি দরুদ পড়ে নাই, আপনাকে অপমান করেছে। নিয়ম হলো আল্লাহ নবীর নাম উচ্চারিত হলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হবে। যদি না পড়েন আপনি বিশ্ব নবীকে অপমান করলেন, বিশ্ব নবীকে খাটো করলেন। আল্লাহর নবী বললেন, আমি জিবরাইল আমিনের কথাকে সমর্থন করলাম, আমি বললাম আমিন, আসলেই ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। গভীর মনোযোগ। এরপরে বিশ্ব নবীর প্রশ্ন করা হলো, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখনও বললেন আমিন, আল্লাহ নবী বললেন, জিবরিল আমিন আমার কানে কানে বললেন, ওগো বিশ্ব নবী, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যেই ব্যক্তি বৃদ্ধ বয়সে মা এবং বাবাকে পেয়েছে, মা বাবাকে পাওয়ার পরেও খুশি করতে পারে নাই, মা বাবার সেবা করতে পারে নাই, মা বাবার ভরণ পোষণের খরচ দিতে পারে নাই। আল্লাহ নবী বলেন, আমি জিবরিল আমিনের কথাকে সমর্থন করলাম, আমি বললাম ওই ব্যক্তি আসলে ধ্বংস হয়ে যা। যেই ব্যক্তি মারে খুশি করতে পারে নাই, বাবাকে খুশি করতে পারে নাই, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস, ওই ব্যক্তি ধ্বংস। কিন্তু বর্তমান জামানা হলো উল্টো, নিজের মারে মা বলে না, নিজের আব্বারে আব্বা বলে না, শাশুড়ি আম্মারে আম্মা আম্মা বলতে বলতে মুখে ফেনা তোলে কি তোলে না? নিজের আব্বারে আব্বা বলে না, কথা বলেন ঠিক কিনা? নিজের আব্বারে আব্বা বলে না, শ্বশুর আব্বারে আব্বু বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে, কথা বলেন ঠিক না ঠিক? আবার অনেকে নিজের জন্মদাতা আব্বা তার খবর নেয় না, নকল আব্বা নিয়ে টানাটানি আছে না নাই? আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশে মুসলমানদের আব্বার সংখ্যা বেশি, কথা বলেন ঠিক কিনা? ল্যাংটা বাবা, গাজা বাবা, হবু বাবা, সাধু বাবা, গুরু বাবা, ধর্মীয় বাবা, কত বাবা যে আমাদের দেশে আছে। হিন্দুদের হলো মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, মা দুর্গা পূজা, মা আর মা। আর মুসলমানদের বাবা, কথা বলেন ঠিক কিনা? নিজের বাবারে ভাত কাপড় দেয় না, নকল বাবার মাজারে গরু ছাগল নিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের মায়ের পদতলে তোমাদের জান্নাত রাখা হয়েছে। জান্নাত হলো বাড়ির ভিতরে। মুসলমান নিজের বাড়ির ভিতরে জান্নাতকে রেখে যায় নকল জায়গায়, নকল জায়গায়। বড় বড় গরু নিয়ে মাজারে যায়, নকল বাবার দরবারে যায়। আল্লাহ বলে গো টু ব্যাক, বাড়িতে ফিরিয়ে যা। যেই গরু নিয়ে মাজারে গিয়েছো ওই গরুটা জব কর, কলিজা বের কর, সুন্দর করে ভুনা কর, তোর মারে খাওয়া, তোর বাবারে খাওয়া, আমি আল্লাহ পাক তোর প্রতি খুশি হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? কারণ মায়ের পদতলে জান্নাত। আল্লাহ বলে, বান্দা রে, জান্নাত রেখেছি কোথায় আর জান্নাত খুঁজতে গেলি কোথায়? কথা বলেন ঠিক কিনা? নিজের মারে বাদ দেয় না, বাবারে বাদ দেয় না, শ্বশুর শাশুড়ি নিয়ে ব্যস্ত, নকল আব্বা নিয়ে ব্যস্ত, ধর্মীয় মা নিয়ে ব্যস্ত, ধর্মীয় বাবা নিয়ে ব্যস্ত। অনেকে নিজের মায়ের কবরের পাশে দাঁড়ায় না।
অনেকে নিজের বাবার কবরের পাশে দাঁড়ায় না, নকল বাবার কবরে প্রতি বছর ফুল দেয়, ফুল শ্রদ্ধাঞ্জলি। কথা বলেন ঠিক কিনা? যত ইবাদত করেন না কেন আপনি, যতই হজ করেন না কেন, যতই যাকাত দেন না কেন, যদি নিজের মারে খুশি করতে না পারেন, নিজের বাবারে খুশি করতে না পারেন, নিজের মা বাবার যদি ভরণ পোষণ দিতে না পারেন, যদি সন্তুষ্টি অর্জন করতে না পারেন, আমার আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হবে। বিশ্ব নয় বলেন রেজাল রব্বে রেজাল ওয়ালিদি, মা বাবা সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট, মা বাবা সন্তুষ্ট আমার আল্লাহ সন্তুষ্ট।